আজকে চলে আসলাম একটা নতুন vlog নিয়ে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার নাম হচ্ছে ইসরা, আমি দেশে আসলাম নতুন। তো অনেক দিন পর পর বের হওয়া যায় বাইরে ঘোরাফেরার জন্য। তো আজকে চলে আসলাম আমরা কক্সবাজার। আজকের দিনটা হচ্ছে কি আমার জন্য একটু স্পেশাল ছিল, তাই একটু ভিডিও করে নিলাম। দেশের সব কিছু দেখলে তো মনটা খারাপ হয়ে যায়, একটু মনে পড়ে যায় সৌদি আরবের সব কিছু। সরি, আমার ভয়েসটা একটু খারাপ ছিল, আমি একটু অসুস্থ ছিলাম। তো আজকে ফাইনালি চলে আসলাম কক্সবাজার। হ্যাঁ, দেশের মার্কেটে এসে একটা জিনিস জানতে পারলাম, দেশের মধ্যে অনেক সুন্দর সুন্দর ভালো ভালো ব্র্যান্ডের জিনিস পাওয়া যায়। তো বিদেশে গিয়ে অনেক দাম, তো ওই জিনিসটা আমার খুব ভালো লাগছে। তো দেশে আরেকটা জিনিস কি, নৌকাতে চড়লাম অনেক দিন পর। তো আমাদের কোনোদিন চালাতে হয় নাই তেমন, ভালোই লাগছে। তো ফাইনালি দেশে যখন আসি তো ভাইরাল আইসক্রিমটা একটু ট্রাই করে নিলাম, পেস্তা বাদামের, অনেক টেস্ট ছিল। তো আমরা দুই বোন দেশে এসে জানতে পারলাম কি দেশে অনেক ভালো আইসক্রিম আছে। সরি, একটু মজা করছি। তো এই গাছগুলোকে প্রথম আমি মনে করছি কি খেজুর গাছ, কিন্তু দেখতেছি পরপর এসব হচ্ছে কি নারকেল গাছ। এটা কিন্তু সত্যি কথাই বলে দিছি আমি। আজকের ভ্লগটা ছিল এতটুকুই। তো আবার নেক্সট টাইম দেখা হবে। Bye bye, tata. Like করতে কিন্তু ভুলবেন না।